আমার টুইটার অ্যাকাউন্ট হ্যাক করে অত্যন্ত নোংরা কুরুচিপূর্ণ মাদের ইজ্জতের প্রতি কটাক্ষ করে একটা বক্তব্য দেওয়া হয়েছে। যেইটা করেছে, আমি আল্লাহ তাআলাকে বলবো যে আল্লাহ, ওর বিচারটা তুমিই করো। এত কুৎসিত, এত নোংরা চিন্তা কিভাবে করে? হ্যাঁ, যাদের চরিত্রের কোনো সম্পদ নাই তারা দিশাহারা হয়ে অন্যের চরিত্রের উপর হামলা করে। আর মায়ের অপমান হবে, এই সন্তানদের বাঁচার চাইতে মরাই উত্তম। আমাদের মাদের ইজ্জতের দাম আমাদের জীবনের চেয়ে বেশি। জীবন দিতে পারবো, কিন্তু মায়ের সম্মান কারো হাতে তুলে দিতে পারবো না। আমি এই কথাগুলা বলছি, আসো, নীতি দিয়ে, কর্মসূচি দিয়ে, পরিকল্পনা দিয়ে তোমার চরিত্র নিয়ে আসো, তোমার বক্তব্য তুমি পেশ করো, জাতি যাকে পছন্দ তাকে কবুল করবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে সেপ্টেম্বরের নয় তারিখ প্রথম ভোট অনুষ্ঠিত হয়। এই থেকে শুরু হয়ে আলহামদুলিল্লাহ এদেশের যুবক যুবতীরা সবচাইতে সেন্সিবল, কনসাস, জ্ঞানী, জানিয়ে দিয়েছে তারা কি চায়। তাদের রায় হবে ইনশাল্লাহ বারো তারিখের রায়। যা হয়েছে পাঁচটা বিশ্ববিদ্যালয়ে, আল্লাহ মেহেরবান, ইনশাল্লাহ ছাপ্পান্ন হাজার বর্গ মাইলে আগামী বারো তারিখ সেই রায় জনগণ দেখতে পাবে ইনশাল্লাহ। এই যে আজকে রাতের বেলা আপনাদেরকে কেউ পয়সা করে দিয়ে আনছে? এইখানে খিচুড়ি বিরিয়ানি আছে? কিচ্ছু নাই। মনের টানে, দেশের ভালোবাসায়, সন্তানের ভবিষ্যতের আশায় আপনারা এখানে এসেছেন। আমরা কথা দিচ্ছি ইনশাল্লাহ আপনারা আমাদের উপর আপনাদের আস্থা রাখলে, ভালোবাসা এবং ভোট আমাদেরকে সমঝিয়ে দিলে আমরা পাঁচটা বছর আল্লাহ যদি হায়াত দেন আপনাদের আস্থার প্রতিদান দিয়েই চলবো ইনশাআল্লাহ। যুবক বন্ধুরা, জুলাইয়ের আন্দোলনে তোমরা মিছিল বের করে বলো নাই ও সরকার আমাদেরকে বেতার বেকার ভাতা দিবা কিনা বলো, বলেছিলা? বলো নাই। বলেছ আমাদেরকে অধিকার দাও, আমরা কাজ করে দেশ গড়তে চাই, দেশ গড়ার সুযোগ দাও। এই চিৎকার দিয়েই তো রাস্তায় নেমেছিল যুবকরা। তোমরা তো বেকার ভাতা চাও নাই, আমরা তোমাদেরকে বেকার ভাতা দিয়ে অপমান করব না। আমরা তোমাদের হাতগুলাকে মজবুত কারিগরের হাত হিসাবে গড়ে দিতে চাই। যুবক যুবতীদের হাতে বাংলাদেশের ভবিষ্যতের চাবি তুলে দিতে চাই। তোমরা তৈরি হয়ে যাও, এই বাংলাদেশ তোমাদের হাতে তুলে দিব ইনশাআল্লাহ।
তৈরি তৈরি, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, ইনকিলাব ইনকিলাব, জিন্দাবাদ জিন্দাবাদ। যুবকদের এই ভবিষ্যৎ বাংলাদেশ যারা সহ্য করতে পারে না, অতীতের কুখাইসলত যারা ছাড়তে পারবে না, তারা আবার বাংলাদেশকে পিছনে নেওয়ার চেষ্টা করছে। বাংলাদেশের রাজনীতির চাকা আর পিছন দিকে যাবে না ইনশাআল্লাহ। এই যুবকরা এখন চাকা নিয়ে সামনে এগিয়ে যাবে। যুবক বন্ধুরা তৈরি হও, বাংলাদেশ নামক উড়োজাহাজের ককপিটে ক্যাপ্টেন হিসাবে তোমাদেরকে বসাতে চাই, আর সেই উড়োজাহাজের প্যাসেঞ্জার হয়ে প্যাসেঞ্জারের সিটে বসতে চাই। তোমরা দেশ চালাবা। অতীতের সমস্ত পচা দুর্গন্ধযুক্ত যে রাজনীতি ছিল তাকে দুই পায়ে দলে মাড়িয়ে বাংলাদেশকে সামনে এগিয়ে নিবা ইনশাআল্লাহ। বলবো যে আপনি তো আমাদের হাতে দিয়ে আপনি বিশ্রামে চলে গেলেন, না, আমিও তোমাদের সাথে যুবক হয়ে লড়বো ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ, অতি দুঃখ ভারাক্রান্ত মনে আমাকে বলতে বাধ্য হচ্ছে, এখানে আমার মায়েরা ইনসাফের পক্ষে ভোট চাওয়ার জন্য বের হয়েছিলেন। কিছু বেয়াদব আমার মাদেরকে অপমান করেছে। আমরা ব্যতীত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সামনেই কাজ করা হয়েছে। এ কোন ফেসিবাদ? আগে রঙিন জামা পরা ফেসিবাদকে যেমন লাল কার্ড দেখিয়েছে জনগণ, আবার ফেসিবাদের রূপ নিয়ে কেউ আসলে তাকে ডাবল লাল কার্ড দেখাই দেওয়া হবে। জুলাইয়ের আন্দোলন এমনি এমনি হয় নাই। জুলাইয়ের পনেরো তারিখ ঢাকা বিশ্ববিদ্যালয় আমাদের কলিজা, সেই বিশ্ববিদ্যালয়ে আমাদের কলিজার টুকরা মেয়েদের গায়ে যখন হাতুড়ি বাহিনী আক্রমণ করেছিল, সেদিন বাংলাদেশ জ্বলে উঠেছিল। মায়ের অমর্যাদা কোনো সন্তান সহ্য করতে পারে না। প্রত্যেকটি মেয়ে শিশু দুনিয়ায় জন্ম নেওয়ার সাথে সাথে সে আমার মা। যারা নিজের মাকে সম্মান করতে জানে তারা পারবে বাংলাদেশের নয় কোটি মাকে সম্মান করতে। আর যে নিজের মাকেই সম্মান করতে জানে না, সে কেমনে অন্যের মাকে সম্মান করবে?
আমরা তাদেরকে বলছি তওবা করো, মাপ চাও, আল্লাহর কাছে ক্ষমা চাও। যে মাকে অপমান করেছো তার কাছে গিয়ে মাপ চাও, আল্লাহ মাফ করে দিবেন আশা করি, তারাও মাফ করে দিবেন। কিন্তু সেই পথ না ধরে যদি বাঁকা পথ ধরতে চাও, সমস্ত রাস্তায় তোমাদের চলাচল থামিয়ে দেওয়া হবে। মায়ের সন্তানেরা জীবিত থাকবে আর মায়ের অপমান হবে, এই সন্তানদের বাঁচার চাইতে মরাই উত্তম। আমাদের মাদের ইজ্জতের দাম আমাদের জীবনের চেয়ে বেশি। জীবন দিতে পারবো কিন্তু মায়ের সম্মান কারো হাতে তুলে দিতে পারবো না। আমি এই কথাগুলো বলছি। এখন আমার নামে গতকালকে হামলা শুরু হয়েছে। আমার টুইটার অ্যাকাউন্ট হ্যাক করে অত্যন্ত নোংরা কুরুচিপূর্ণ মাদের ইজ্জতের প্রতি কটাক্ষ করে একটা বক্তব্য দেওয়া হয়েছে। যেইটা করেছে, আমি আল্লাহ তাআলাকে বলবো যে আল্লাহ, ওর বিচারটা তুমিই করো। এত কুৎসিত, এত নোংরা চিন্তা কিভাবে করে? হ্যাঁ, যাদের চরিত্রের কোনো সম্পদ নাই তারা দিশাহারা হয়ে অন্যের চরিত্রের উপর হামলা করে। আসো, নীতি দিয়ে, কর্মসূচি দিয়ে, পরিকল্পনা দিয়ে তোমার চরিত্র নিয়ে আসো, তোমার বক্তব্য তুমি পেশ করো, জাতি যাকে পছন্দ তাকে কবুল করবে। আজকে দুই সম্প্রদায়ের মানুষ ভীষণভাবে জেগে উঠেছে। একটা তরুণ যুব সমাজ, যারা গত তিন তিনটা ভোট ভোটার হওয়া সত্ত্বেও জীবনে একটা ভোটও দিতে পারে নাই, তাদের ভোটের অধিকারকে হত্যা করা হয়েছিল, তারা এবার কাউকে ছেড়ে কথা বলবে না। তোমার ভোট তুমি দিবে, আমার ভোট আমি দেব, ওই স্লোগান শেষ। আমার ভোট আমি দিব, তোমারটাও আমি দিব, ওই দিন শেষ। এটা এখন আর চলবে না। এখন আমাদের যুবকরা জাগ্রত। সম্মানিত ভাইয়েরা এবং বোনেরা, এদের মাথা গরম হয়ে গেছে। যুব সমাজ জেগে গেছে, রায় দিয়ে দিছে। ওই যে বললাম না, পাঁচটা বিশ্ববিদ্যালয় বলে দিছে এটাই বাংলাদেশ, এইটাই আগামীর বাংলাদেশ, এটাই নূতন বাংলাদেশ, এটাই তেরো তারিখ থেকে বাংলাদেশ ইনশাআল্লাহ। মায়েরা এখন অবস্থান নিয়েছে ইনসাফের পক্ষে। আপনারা দেখেছেন, আমিও দেখেছি, অনেক মা এখন নিজের রিয়াকশন রেসপন্স মিডিয়ার সামনে দিতে গিয়ে একদম ক্লিয়ারলি, লাউডলি তারা বলে যে আমরা দাঁড়িপাল্লায় ভোট দেব।